থানা থেকে আসছে ছবির শুটিং শুরু হয়েছে। ছবিতে তার সঙ্গে আমার কোনো দৃশ্য ছিল না। একদিন একই সঙ্গে আগে পরে দুজনের শুটিং। পরিচালক পরিচয় করিয়ে দিলেন। আমাকে দেখেই উঠে দাঁড়িয়ে উত্তমবাবু বললেন, ম্যাডাম বসুন। বসার পর তাকে বললাম, দেখুন, প্রত্যেক মানুষেরই একটা নাম আছে, আমার নাম মাধবী, দয়া করে আমাকে ম্যাডাম সম্বোধন করবেন না, ওটা তো দেশীয় নয়। শুনে হেসে ফেললেন, বললেন, ঠিক, আমি আপনাকে মাধবী বলেই ডাকবো। সেই যে সম্পর্কে সূত্রপাত ঘটল, তারপর মাধবী থেকে কবে যে তাঁর কাছে মাধু হয়ে গেলাম তা বলা কঠিন। শুটিংয়ের সময় উত্তমবাবু একটা নিয়ম চালু করেছিলেন, খবরের কাগজে মুড়ি ঢেলে নানান রকমের তেলে ভাজা দিয়ে খাওয়া। অভিনেতা, পরিচালক থেকে শুরু করে টেকনিশিয়ান সবাই পালা করে মুড়ি তেলে ভাজা খাওয়াবেন। একদিন উত্তমবাবুর পালা, একদিন আমার।